আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজ আমি এখানে নিয়ে এসেছি গাজরের কেক। খুব সহজভাবে তৈরি করেছি, আশা করি ভালো লাগবে। প্রথমে আমি এখানে দুটো গাজর নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই গাজরটাকে আমি ভালো করে গ্রেট করে নেব, চিকনভাবেই গ্রেট করে নেব। গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটি বাটিতে দুটো ডিম নিয়েছি। এখন এই ডিমের ভিতরে আমি 1 কাপ পরিমাণে চিনি দিয়ে দিলাম। ভালো করে চিনিটাকে মিশিয়ে নেব। ধৈর্য ধরে এই কাজটি করে নিতে হবে। এখন আমি এখানে স্বাদমতো লবণ দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এখানে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি আধা কাপের মতো। আবার আমি মিশিয়ে নিচ্ছি। এভাবে আমি 4-5 মিনিটের মতো মিশিয়ে নিয়েছি। এখন আমি এখানে শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব। প্রথমে আমি এখানে 1 কাপ পরিমাণে ময়দা নিয়েছি, 1 চামচ পরিমাণে বেকিং পাউডার নিয়েছি, আধা চামচ পরিমাণে বেকিং সোডা নিলাম। এখন আমি চেলে নিচ্ছি। চেলে নেওয়া হয়ে গেছে। এখন আমি ভালো করে মিশিয়ে নেব। এভাবে আমি মিশিয়ে নিয়েছি। আমি এখানে ভ্যানিলা এসেন্স দিয়েছি 1 চামচের মতো, কিন্তু সেটা দেখাতে পারিনি। এখন আমি এর ভিতরে গ্রেট করা গাজর 1 কাপের মতো এখানে দিয়ে দিচ্ছি। আবার আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়াটা হয়ে গেছে। এখন আমি যে বাটিতে আমি কেকটি সেট করব, তেল ব্রাশ করে তারপরে একটি কাগজ বসিয়ে দিয়েছি। এখন আমি কেকের বেটারটা দিয়ে দিলাম। এই কেকের বেটারের উপর আমি এখন কিছুটা গাজর ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি। এখানে একটি কড়াই আমি ভালো করে গরম করে নিয়েছি। এখন এর ভিতরে আমি বাটিটা বসিয়ে দিলাম, ঢাকনা দিয়ে দিচ্ছি। প্রায় 35 মিনিটের মতো আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। কেকটি হয়ে গেছে, একটু চেক করে নিচ্ছি। দেখুন, কাঠিটা একেবারে পরিষ্কার এসেছে। কেকটি আমার হয়ে গেছে। দেখুন কত সফট হয়েছে।
এখন আমি কেকটি কেটে নেব। একটি চাকুর সাহায্যে আমি কেটে নিচ্ছি। কেকটি আমার কাটা হয়ে গেছে। দেখুন, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে অসম্ভব মজার হয়েছে। ছোট বড় সকলেই এই কেকটি পছন্দ করবেন। বাসায় একবার ট্রাই করে দেখবেন। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।